আমাদের ভুলের কারণে আমরা সবসময় অভাবের মধ্যে পড়ে থাকি। আমাদের ঘর থেকে কোনোভাবে অভাব যায় না আমাদের ভুলের কারণে। তো আমি আজকে আপনাদেরকে এমন ৪টি ভুলের কথা বলবো যেগুলো প্রতিনিয়ত আমাদের ভাই, আমাদের বোনরা ঘরের মধ্যে করে থাকে। যদি করে থাকেন তাহলে কখনো আপনি ধনী হতে পারবেন না। ঘরের মধ্যে যত ইনকাম করেন না কেন, আপনার হাজব্যান্ড ইনকাম করবে, ঘরের মধ্যে অভাব লেগে থাকবে। কেননা কলসির ভেতর যদি আপনি পানি নিতে চান, অবশ্যই অবশ্যই ওই কলসির ভেতরে কোনো ধরনের ছিদ্র থাকতে পারবে না। যদি পানি নিতে চান, ছিদ্র যদি থাকে কলসির ভেতরে, ওই পানিগুলি কিন্তু পড়ে যাবে। এজন্য আমাদের ঘরের মধ্যে আমরা এমন কিছু কাজ করে ফেলি যার কারণে আমাদের ঘর থেকে অভাব যাচ্ছে না, আমাদের ঘরের মধ্যে অভাব অনটন লেগে আছে। আমরা যতই চেষ্টা করি না কেন আমাদের ঘরের মধ্যে অভাব আর অভাব। এজন্য ৪টি ভুল কখনো করবেন না। ৪টি ভুল যদি করে থাকেন, আমি আপনাকে বলবো রব্বে কাবার কসম, যতই টাকা ইনকাম করেন আপনার ঘরের মধ্যে অভাব অনটন লেগে থাকবে, অভাব অনটন লেগেই থাকবে ৪টি কাজ করলে। আর সেই কাজগুলো আমরা কখন করি? গোসল করার সময়। গোসল করার সময় ৪টি কাজ করলেই আপনি ঘরের মধ্যে বারকা পাবেন না, মানে আল্লাহ তাআলা বারকা তুলে নিয়ে ফেলবেন। আমরা যখন গোসল করি আমরা কিন্তু না জানার কারণে সেগুলো করে ফেলি। তো আজকে যেহেতু আপনি জানতে চলছেন, তাহলে একটু সবর করেন, ভিডিওটি দেখতে থাকুন। আমরা গোসল কেন করি? দেখেন, আমরা পবিত্র হওয়ার জন্য গোসল করি। যখন গোসল ফরজ হয়ে থাকে অথবা অন্যান্য সময় যখন আমরা একটু সুন্নতি গোসল হিসাবে গোসল করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা ঈমানের অঙ্গ। আর যে সমস্ত নারী পুরুষ ঈমানের অঙ্গকে ঠিক রাখবে, স্বচ্ছ রাখবে, ঘরের মধ্যে সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতা থাকবে, আমি বলবো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ঈমানের মজা ঢুকিয়ে দিবেন। আপনি কেমন জানি ঈমানটাকে ধরে রেখেছেন। এজন্য যখন গোসল ফরজ হয়ে থাকে, আমরা কিন্তু এমন কিছু কাজ করে ফেলি আমাদের ভুলের কারণে, যার কারণে আমাদের ঘর থেকে অভাব অনটন যায় না, অভাব ঘরের মধ্যে লেগে থাকে। আমি বলবো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় পবিত্র অবস্থায় থাকতেন। নবীজি ঘুমানোর সময় উজু করতেন, অথচ অজুই ভাঙতেন না। এরপরও নবী আলাইহিস সালাতু ওয়াসালাম সবসময় সবসময় উজু অবস্থায় থাকতেন, পবিত্র অবস্থায় থাকতেন। আমি আপনাকে বলবো, আপনি যখন গোসল করবেন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পদ্ধতিতে গোসল করবেন। আপনি যাই করেন না কেন পৃথিবীর মধ্যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পদ্ধতিতে হতে হবে, তাহলেই আপনি জীবনে সুখী হতে পারবেন, আর না হয় কখনো সুখী হতে পারবেন না। এজন্য গোসল করার সময় আমরা ৪টি ভুল কখনো করব না। এক নাম্বার ভুল হচ্ছে দেরি করে গোসল করা। গোসল আপনার উপর ফরজ হয়ে গেছে, আপনার উপর গোসল ফরজ হয়ে গেছে, অথচ অনেক ভাইদেরকে দেখা যায়, অনেক বোনদেরকে দেখা যায় যে তারা রাতে কিন্তু তারা মিলন করার কারণে, তারা সহবাস করার কারণে স্বামী স্ত্রীর উপর গোসল ফরজ হয়ে গেছে। ওকে, গোসল যখন ফরজ হয়ে যায়, আপনি দিনের ৯টা, ১০টা, ১১টার সময় গোসল করে থাকেন, দেরি করে গোসল করেন না, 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 না। আপনি লিখে রাখতে পারেন, যেই সমস্ত ঘরের মানুষ দেরি করে গোসল করে, নারী কিংবা পুরুষ, ওই সমস্ত ঘরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের ফেরেশতা ঢুকতে পারেন না। আমি আপনাকে দ্বীনি ভাই হিসাবে বলতে পারি, ধর্মীয় ভাই হিসাবে বলতে পারি, ছোট ভাই হিসাবে বলতে পারি, আপনার উপর যখন গোসল ফরজ হয়ে যাবে, গোসল অবশ্যই অবশ্যই করে ফেলবেন ফজর নামাজের আগে। ফজর নামাজের আগে গোসল করে ফেলবেন। গোসল করার পরে Namaj পড়বেন, আর Namaj পড়ে চাইলে একটু ঘুমাইতেও পারেন। আপনি Namaj না পড়ে ঘুমিয়ে থাকবেন না, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা ফজর Namaj পড়ে, যারা কন্টিনিউ ফজর Namaj পড়ে, আপনি ধরুন আজকের এই দিনে ফজর Namaj পড়েছেন, আপনি কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের জিম্মাদারিতেই চলে গেলেন। আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের জিম্মাদারিতেই চলে গেলেন। কখন? যদি আপনি ফজর Namaj পড়ে দিনটা শুরু করতে পারেন। আর হ্যাঁ, যে সমস্ত নারী পুরুষ ফজর Namaj পড়বে না, গোসল ফরজ হয়ে গেছিল, অথচ দিনের ৯টা ৮টা পর্যন্ত ওই টাইমের মধ্যে গোসল করার জন্য অপেক্ষার মধ্যে থাকে, ঘুমিয়ে থাকে, আমি বলবো আল্লাহ পাক রব্বুল আলামিনের জিম্মাদারিতে আপনি থাকতে পারবেন না, আপনি কিন্তু শয়তানের জিম্মাদারিতে চলে গেলেন, নাউযুবিল্লাহ। এখন আপনি ডিসিশন নিতে পারেন, এখন আপনি সিদ্ধান্ত নিতে পারেন আপনি কার জিম্মাদারিতে যাবেন। আপনি কি আল্লাহ পাক রব্বুল আলামিনের জিম্মাদারিতে যাবেন নাকি শয়তানের জিম্মাদারিতে যাবেন, এটা কিন্তু আপনি এখন সিদ্ধান্ত নিতে পারেন। যদি বলেন হুজুর আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জিম্মাদারিতে থাকব, তখন আমি বলবো গোসল ফরজ হয়ে গেলে আপনি অবশ্যই অবশ্যই ফজর নামাজের আগেই আপনি গোসল করে ফেলবেন। অনেক নারী পুরুষ আছে দিনের 9টা 10টা বাজে গোসল করে। আরেকটা হাদিসের কথা আমি আপনাকে শুনিয়ে দেব। ধরুন আপনি গোসল না করে শুয়ে আছেন, আপনি নাপাক অবস্থায় আছেন, আপনার ঘরে রহমতের ফেরেশতা ঢুকবে না। বলে কেন? রহমতের ফেরেশতা হচ্ছে পবিত্র, এরা যেখানে নাপাক সেখানে যায় না, যেখানে নাপাক সেখানে তারা ঢোকার প্রবেশ করার চিন্তা করে না। তারা যেহেতু পবিত্র পবিত্র স্থানের মধ্যেই থাকে। এজন্য হে নারী হে পুরুষ, আপনাকে ধর্মীয় ভাই হিসাবে এই মেসেজটা দিতে চাই, গোসল যখন ফরজ হয়ে যাবে আপনি সাথে সাথে অবশ্যই অবশ্যই গোসল করে ফেলবেন। যদি সাথে সাথে গোসল করতে না পারেন তাহলে আমি বলবো উজু করে ঘুমাবেন। ফজরের আজানের আগে অর্থাৎ ফজরের নামাজের আগে আপনি গোসল করে ফেলবেন। এটাই হবে আপনার জন্য কল্যাণজনক কাজ, এটাই হবে আপনার ঘর থেকে অভাব অনটন দূর করে দেওয়ার কাজ। দেখেন, সচ্ছলতা বা ধনী হওয়া একটাই শর্ত, সবসময় পবিত্র অবস্থায় থাকা। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর মধ্যে পাওয়া যায় তিনি সবসময় পবিত্র অবস্থায় থাকতেন। আল্লাহ তাআলার কত সেটি, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ তাআলার কত সেটি যে আল্লাহ তাআলা তাওবাকারী এন্ড পবিত্র অর্জনকারী বেশি পছন্দ করে। আর পবিত্র অবস্থায় যারা সবসময় থাকে তাদের ঘরে শয়তান আসতে পারে না, তারা সবসময় সচ্ছলতার মধ্যেই থাকেন। সুবহানাল্লাহ। এজন্য সবসময় আপনি চিন্তা করবেন নিজেকে যেন সচ্ছলতার মধ্যেই রাখতে পারেন, নিজেকে যেন সবসময় পবিত্র অবস্থার মধ্যে রাখতে পারেন। পবিত্র থাকবেন তো অভাব দূর হবে, পবিত্র থাকবেন আপনার ঘরের মধ্যে রহমতের ফেরেশতা ঢুকবে, পবিত্র অবস্থায় থাকবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপর দয়া করবেন, মেহেরবানি করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই আপনার মুনাজাতগুলো কবুল করে নিবেন। এজন্য পবিত্র অবস্থায় থাকবেন। ওই যে আমি একটা কথা বলতে চেয়েছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, তিনি কত পবিত্রকে গুরুত্ব দিতেন চিন্তা করে দেখেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইস্তেঞ্জা করতেন বাথরুম থেকে বের হতে ধরেন সাহাবে কেরাম একটু দূরে পানি রেখেছেন, পানি রেখেছেন একটু দূরে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পানি পর্যন্ত যেতে না যেতে তায়াম্মুম করে ফেলতেন, হালকা করে। চিন্তা করতে পারেন পবিত্রতাকে তিনি কত প্রায়োরিটি দিয়েছেন। আপনার উপর গোসল ফরজ হয়ে গেছে, অথচ আপনি গোসল না করে ঘুমিয়ে থাকেন। একটু ভাবুন, আমি বলেছিলাম ফেরেশতারা পবিত্র, ফেরেশতারা পবিত্র অবস্থায় থাকে, আর যেখানে পবিত্র সেখানে কিন্তু রহমতের ফেরেশতাগুলো প্রবেশ করে। আপনি এখন ঘরের মধ্যে নাপাক অবস্থায় আছেন, আপনি এখন ঘরের মধ্যে নাপাক অবস্থায় আছেন। ঘরের মধ্যে নাপাক অবস্থায় যদি থাকেন তাহলে কিন্তু আপনি কখনো রহমতের ফেরেশতা আপনার ঘরে ঢুকবেন এটা ভাবতেও পারবেন না, চিনতেও করতে পারবেন না। এজন্য কখনো দেরি করে গোসল করা যাবে না। যখন আপনার উপর গোসল ফরজ হয়ে যাবে সাথে সাথে চেষ্টা করবেন গোসল করার জন্য। সাথে সাথে যদি করতে না পারেন, অবশ্যই আমি বলবো ফজর নামাজের আগে অন্তত গোসল করে ফেলবেন, এরপর ফজর নামাজ আদায় করবেন, এরপর আপনি চাইলে একটু ঘুমাইতে পারেন। এজন্য দেরি করে যারা গোসল করেন, এক নম্বরে ঘর থেকে কখনো কোনোভাবে অভাব যাবে না, ঘরের মধ্যে সবসময় অভাব অনটন লেগে থাকবে। দ্বিতীয় নাম্বার, আপনি যে গোসল করতেছেন গোসলের ফরজগুলো না জানেন, ওইভাবে যদি গোসল করেন আপনার গোসল আদায় হবে না। আর যারা গোসলের ফরজ আদায় না করে তারা তো সবসময় নাপাক অবস্থায় থেকে যাবে, নাউযুবিল্লাহ। আপনি মুসলমান, আপনি মুমিন, আপনার সংসার আছে, আপনি মুসলমান পরিচয় দেন, অথচ আপনি গোসলের ফরজ জানেন না। অনেক নারী পুরুষ আছেন, অনেক নারী পুরুষ। কেন ভাই? আপনি মুসলমান, আপনি অথচ এখনো পর্যন্ত গোসলের ফরজে শিখেন নাই। আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গেলে কি জবাব দিবেন? এতদিন গোসল করতেছেন, স্ত্রীর সাথে ঘুমাইতেছেন, স্বামীর সাথে ঘুমাইতেছেন, অথচ গোসলের ফরজ জানেন না। আর যদি গোসল করার সময় গোসলের ফরজ আদায় না করেন, আপনি যেভাবে গোসল করেন না কেন আপনার গোসল কোনোভাবে আদায় হবে না। এজন্য শিখে নেবেন গোসলের ফরজ তিনটি। আপনি যদি রোজাদার না হন, গড়গড়া করে কুলি করে ফেলবেন, গড়গড়া করে কুলি করবেন এক নাম্বার। এরপরে নাকের নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাতে হবে, দ্বিতীয় নাম্বার। তৃতীয় নাম্বার ফরজ হচ্ছে আপনার পুরা শরীরের মধ্যে পানি ঢালবে। এগুলো অনেকে জানেন না। সন্তান জন্ম দিয়েছে, ছেলে মেয়েরা বড় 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 হয়ে গেছে, অথচ গোসলের ফরজ পর্যন্ত শিখতেই টাইম পাই নাই। আমিও বলি শুনেন, আপনি যদি গোসলের ফরজ শিকার মতো টাইম না পেয়ে থাকেন, আপনার মতো হতভাগা এই পৃথিবীতে আরেকজন হতে পারে না। আপনার মতো দুর্ভাগ্য ব্যক্তি, আপনার মতো খারাপ ব্যক্তি আর কেউ হতে পারে না। বলে কেন? গোসলের ফরজ কিন্তু আপনার কন্টিনিউ সবসময় লাগে, এজন্য গোসলের ফরজ আদায় করবেন। কেননা গোসলের ফরজ না জানার কারণে আপনি গোসল করতেছেন, গোসল হচ্ছে না, নাউযুবিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, অনেক নারী পুরুষ আছেন গোসলের ফরজ জানেন না, গোসল করেন, এমনিতে গোসল করে আসেন। লজ্জা থাকার কথা, লজ্জা থাকার বিষয়, আমরা মুসলমান নামের মুসলমান, আমাদের কাজের কাজ কিচ্ছু নাই। মুসলমানকে দেখলে মুসলমান মনে হয় না, তার কথা দেখলে মুসলমান মনে হয় না, তার কালচার দেখলে মুসলমান মনে হয় না, তার কোয়ালিটি দেখলে মুসলমান মনে হয় না। আমিও বলি শুনেন, আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে আপনি যদি বেশি বেশি দোয়া করতে পারেন, দোয়া কবুল হবে কখন? আপনি যদি পবিত্র অবস্থায় থাকেন। আপনি গোসল করেছেন, গোসল ফরজ ছিল, আপনি গোসল করেছেন, গোসলটা ঠিক হয় নাই, তাহলে তো এখনও আপনি গোসল করার পরেও নাপাক অবস্থায় থেকে গেছেন। এজন্য যখনই গোসল করবেন অবশ্যই অবশ্যই গোসলের ফরজ আদায় করবেন। না জানলে শিখে নেবেন, যারা জানে তাদের কাছেই যাবেন, যারা জানেন তাদের কাছে যাবেন, গোসলের ফরজ ঠিক করে নেবেন, এরপরে গোসল করবেন। ইনশাল্লাহ আপনার শরীরটা পবিত্র হয়ে গেল। আর আপনার শরীরটা যদি পবিত্র হয়ে যায়, আপনি দোয়া করলে দোয়া কবুল হবে, নামাজ পড়লে নামাজ কবুল হবে। আর যদি গোসলের ফরজ আদায় না করেন, আপনি গোসল করার পরেও কিন্তু অপবিত্র অবস্থায় আছেন, নাপাক অবস্থায় আছেন। আল্লাহ পাক রব্বুল আলমিনের কাছে দোয়া করলে দোয়া কবুল হবে না। এজন্য গোসলের ফরজ শিখে নেবেন। এগুলো যদি আদায় না করেন, ঘরে অভাব লেগে থাকবে। তৃতীয় নাম্বারে, আপনি যখন গোসল করতে যান, উলঙ্গ হয়ে গোসল করেন না, না, এই কাজটি কখনো করবেন না। আপনার সঙ্গে রহমতের ফেরেশতা আছে, আপনার সঙ্গে রহমতের ফেরেশতা আপনাকে গাইড দিতেছেন। আপনি যদি উলঙ্গ হয়ে গোসল করেন, আপনার কাছ থেকে রহমতের ফেরেশতাগুলো আস্তে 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 চলে যায়। এই কাজটা কখনো করবেন না। সতর কখনো উলঙ্গ, সতর থেকে কখনো কাপড় সরাবেন না। সতরের মধ্যে সবসময় কাপড় রাখবেন। এটাই কিন্তু আপনার জন্য অনেক অনেক কল্যাণ হবে। কেননা রহমতের যে সমস্ত ফেরেশতাগুলো আছেন, এরা অনেক অনেক লজ্জাশীল। এরা যেখানে উলঙ্গ সতর ঢাকা থাকে, ওইখানে কিন্তু রহমতের ফেরেশতা থাকে না, ওখানে কিন্তু শয়তান চলে আসে। আর যদি শয়তান চলে আসে, আপনার ঘরের মধ্যে তো সব সময় অভাব অনটন লেগে থাকবে।
লেগে থাকে। এজন্য খেয়াল করবেন, যখনই আপনি গোসল করতে যাবেন ইনশাআল্লাহ একটু চেষ্টা করবেন। চেষ্টা করলে সব সম্ভব। আমরা মানুষ, আমরা মুসলমান, চেষ্টা করলে সব কিছু কিন্তু সম্ভব। এজন্য যখনই আপনি গোসল করতে যাবেন অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন, আপনি উলঙ্গ হয়ে কখনো গোসল করবেন না। আল্লাহ তাআলার রহমতের ফেরেশতাগুলো আপনাকে ছেড়ে চলে যেতে বাধ্য হবে। আপনি যদি না চান আমাকে রহমতের ফেরেশতা ছেড়ে না যাবে, আমার সাথে রহমতের ফেরেশতা থাকবে, তাহলে আপনি অবশ্যই অবশ্যই গোসল করার সময় কিন্তু কাপড় রাখবেন, কাপড়গুলো খুলে ফেলবেন না। অনেক নারী পুরুষ গোসল করে অথচ শরীরের কাপড়টা খুলে ফেলে, এটা যেন না হয়। উলঙ্গ হয়ে গোসল করা যাবে না। উলঙ্গ হয়ে যদি গোসল করেন আপনার ঘর থেকে কখনো অভাব যাবে না, ঘরের মধ্যে অভাব অনটন লেগে থাকবে। চতুর্থ নাম্বারে এই কাজটা অনেকে করেন, সেটা কি? গোসল করার স্থানে পেশাব করা। এটা করবেন না। যেমন অনেক জায়গার মধ্যে অ্যাটাচ বাথরুম আছে, অ্যান্ড যখন গোসল করতে যাবেন দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ গোসলের জায়গা একটা, আর হচ্ছে পেশাব বা পায়খানা করার জায়গা আরেকটা, হ্যাঁ, ওইভাবে ভিন্নভাবে করা হয়ে থাকে। ওইরকম যদি থাকে আপনি পেশাবের জায়গায় পেশাব করবেন, গোসলের জায়গায় গোসল করবেন। এখন যদি আপনি সবসময় গোসলের স্থানে পেশাব করেন, আপনি ঘর থেকে অভাব দূর করতে পারবেন না। এটা বর্জনীয় কাজ, এটা নিষিদ্ধ কাজ, এটা কখনো করতে যাবেন না। আল্লাহ নারাজ হয়ে যাবে, ঘরের মধ্যে অভাব অনটন লেগে থাকবে, ঘর থেকে অভাব দূর করতে পারবেন না। এজন্য মেরে দোস্ত, এই চারটি কাজ আপনার হায়াতের জিন্দেগিতে আপনি নিজেও করবেন না। আপনি ছেলে হন, পুরুষ হন, নারী হন, যে কোনো ব্যক্তি হন না কেন, বৃদ্ধ হন, যুবক হন, যুবতী হন, আমি আপনাকে বলছি ধর্মীয় একজন ভাই হিসাবে, ইসলামিক একজন ভাই হিসাবে আপনাকে বলছি, আপনার ঘরে যেন এই চারটি কাজ কখনো না হয়। এই চারটি কাজ আপনি জানছেন, এখন আপনি স্ত্রী হতে পারেন, হাজব্যান্ডকে শেয়ার করবেন, স্বামী হতে পারেন, স্ত্রীকে শেয়ার করবেন, নিজেও জানলেন আর আপনার ঘরের সঙ্গে যিনি আছেন তাকেও জানালেন। এটাই আপনার জন্য কল্যাণ হবে, এটাই আপনার জন্য ভালো হবে। ওকে, এজন্য কখনো এই চারটি কাজ আমরা ইনশাল্লাহ আমাদের ঘরে করব না। আমরা যখন গোসল করব একটু এগুলোকে ইগনোর করার চেষ্টা করব। যদি করে ফেলেন ঘরের মধ্যে অভাব অনটন লেগে থাকবে, যত ইনকাম করেন শয়তান ঢুকে বসে থাকবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ যারা কথাগুলো শুনছেন, সময় দিয়েছেন, আল্লাহ আপনি সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে হে আল্লাহ, বিশেষ করে এই চারটি গাছ থেকে আপনি আমাদেরকে হেফাজত করুন। আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।